এখানে বিশেষভাবে এই শব্দটার উপর আমি দু একটি কথা বলতে চাই, যেটা হচ্ছে স্মরোদয়ম। স্মর উদয়ম মানে হচ্ছে কাম, কামের, কামদেব মদনের যে প্রভাব, সেই প্রভাব তাদের মধ্যে দেখা গেল। এখন দেখুন, কামদেবের পত্নী হচ্ছে রতি। এই রতির দুটো অর্থ রয়েছে। একটা জড়জগতে রতি মানে হচ্ছে কামক্রীড়া, আর যদি আধ্যাত্মিক জগতে বলি তখন রতির অর্থ হচ্ছে অপ্রাকৃত প্রেম বা অপ্রাকৃত কাম। তো গোপীদের যে বিভিন্ন কার্যকলাপ, সে রাসনৃত্য হোক বা অন্যান্য লীলা হোক, আমরা সবসময় এই রতি শব্দটাকে অপ্রাকৃত কাম বা অপ্রাকৃত কৃষ্ণ প্রেমের দ্বারা আমরা বোঝানোর চেষ্টা করি। কিন্তু এমন কিছু কিছু কথা বা শ্লোক রয়েছে যেগুলো সবসময় আমাদের এই মনোভাবকে বা এই বিচারকে সমর্থন করে না, যার দ্বারা বোঝা যায় যে এটা হয়তো অপ্রাকৃত প্রেম নাও হতে পারে, জড়জাগতিক প্রেমও হতে পারে। কখনো কখনো ভক্তদের মনে এই প্রশ্ন আসতে পারে। প্রকৃতপক্ষে এই যে কৃষ্ণলীলা, এর একটা গুহ্য তাৎপর্য হচ্ছে, যেটা অনেকেই জানেন। যেমন ধরুন, কংস ক্রোধের সাথে সাথে কৃষ্ণকে স্মরণ করতেন এবং তিনি পরাগতি লাভ করেছিলেন। এটা আমরা শাস্ত্র থেকে জানি, শ্রীমদ্ ভাগবতমেও এটা রয়েছে। কৃষ্ণকে যে যেভাবেই ডাকুক, আলটিমেটলি যেভাবে তাকে স্মরণ করুক, আলটিমেটলি পুরো সব কিছুই ভক্তিতে পরিণত হয়। কেউ ক্রোধের দ্বারা, কেউ ভালোবাসার দ্বারা, কেউ ভক্তির দ্বারা, এমনকি কেউ যদি কামের দ্বারাও কৃষ্ণকে স্মরণ করেন, কামের বশবর্তী হয়েও যদি কেউ কৃষ্ণকে স্মরণ করেন, আলটিমেটলি সেই কাম প্রেমে, কৃষ্ণ প্রেমে পরিণত হয়। তাই গোপীদের স্মর উদয়ম, এই এই স্মর যদি সত্যি সত্যি মদনদেবের প্রভাব হয়ে থাকে তবুও তাতে কোনো অসুবিধা নেই। তার কারণ কৃষ্ণ তো মদনদেবকে চ্যালেঞ্জ করেছিলেন যে আমি যখন দ্বাপর লীলাতে গোপীদের সাথে লীলা করব তখন তুমি এসো, তোমার প্রভাব আমি দেখব, তুমি প্রভাবিত করতে পারো কিনা। সুতরাং তিনি গোপীদেরকে প্রভাবিত করলেও সেই তার প্রভাব কিন্তু আলটিমেটলি জড়জগতিক কামের মধ্যে থেমে থাকার কথা নয়, থাকেও নি। সেই কামের কামদেবের প্রভাব কিন্তু আলটিমেটলি চূড়ান্ত পর্যায়ে কৃষ্ণ প্রেমে পরিণত হয়েছিল। সুতরাং আমাদের মনে যতই বিতর্ক থাক, গোপীদের যে প্রেম, সেখানে কামদেবের যে প্রভাব, আলটিমেটলি কিন্তু সেটা কামদেবের প্রভাবের মধ্যে থেমে থাকে না। তৎ বর্ণয়িতুম আরব্ধা স্মরন্ত কৃষ্ণ চেষ্টিতম নাশকন স্মর বেগেন বিক্ষিপ্ত মনস স্মৃ নৃপ। গোপীগণ কৃষ্ণ সম্পর্কে বলতে শুরু করলেন। কি বলতে শুরু করলেন? কৃষ্ণের বিভিন্ন ক্রিয়াকলাপ, কার্যাবলী, তার লীলা। তিনি তারা বলতে শুরু করলেও সমস্যা কি হলো? ন অশোকন স্মর বেগেন, তারা বলতে সমর্থ হলেন না। কেন? স্মর বেগন, কামদেবের বেগের দ্বারা তাদের মন বিক্ষিপ্ত হয়ে উঠল। হে মহারাজ, তারা কিছুই বলতে পারলেন না, তার কারণ তাদের উপরে সে সময় কামদেবের প্রভাব ছিল। এরপরে খুব বিখ্যাত যে শ্লোক, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতমের যে আঠেরো হাজার শ্লোক রয়েছে, এই আঠেরো হাজার শ্লোকের মধ্যে সতেরো হাজার নশো নিরানব্বইটি শ্লোক বলা হয় ব্যাসদেবজি লিখেছেন। আর এই শ্লোকটি যেটা বলতে যাচ্ছি, সেই শ্লোকটি স্বয়ং বেণু লিখেছেন। আমরা আসবো এবার সেই শ্লোকে। বর্হাপীরম নটবর বপুঃ কর্ণয় কর্ণিকারম বিভ্রাদ বাস কনক কপিশং বৈজন্তীং চমালম রন্ধ্রান বেনো অধর সুধয়া পূরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যম সপদরমণম প্রাবিশদ গীত কীর্তি। বর্হাপীরম নটবর বপুঃ কর্ণয় কর্ণিকারম বর্হ মানে হচ্ছে ময়ূর পুচ্ছ, আপিরম মানে হচ্ছে মুকুট। তো বর্হাপিরম মানে হচ্ছে মাথায় ময়ূর পুচ্ছ রয়েছে। নটবর বপু, তার বপু মানে শরীরটা হচ্ছে নটবর, ত্রিভঙ্গ মূর্তি। কর্ণয় কর্ণিকারকম, তার কান দুটো, কিন্তু একটি কানে কর্ণিকার ফুল রয়েছে। এই যে বর্হাপীরম, কৃষ্ণের মাথায় ময়ূরপুচ্ছ। এই ময়ূরপুচ্ছ নিয়ে অনেক কাহিনী আছে। এটা আমি ভক্তি জীবনের প্রথমে অনেকের মুখে শুনেছি, এখনও অনেকের মুখে শোনা যায় যে কৃষ্ণ কেন ময়ূরপুচ্ছ ভালোবাসেন, তার কারণ ময়ূরেরা, ময়ূরের মধ্যে নাকি কোনো লাইফ অ্যাক্টিভিটিস নেই। এটা সম্পূর্ণ ভুল। এই কথা বিজ্ঞান ভিত্তিক এবং এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে তাদের মধ্যেও সন্তান সন্ততি যা প্রজননের যে পদ্ধতি সেটা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরপুচ্ছ কেন ধারণ করেন তার দুটো তথ্য আমি আজ আমি পেয়েছি, তার আজকে একটা বলি। ভগবান শ্রীকৃষ্ণ যখন গোকুলে এলেন তখন মা যশোদা তাকে খুব আগলে রাখতেন। তার মধ্যে থেকে বিভিন্ন রাক্ষসের উৎপাত, পুতনার উৎপাত ইত্যাদি ইত্যাদি নানা ঘটনা ঘটেই চলেছে। একদিন বাবা ভোলানাথ মহেশ্বর কি করলেন, গোপালকে দেখার দর্শন করার জন্য তিনি বৃন্দাবনে নেমে এলেন। ছদ্মবেশ ধারণ করেছেন যেন এক সাধু সন্ত। তিনি আস্তে আস্তে বৃন্দাবনের অরণ্যে একটি ময়ূর পঙ্খ পড়ে থাকতে দেখে এটাই তুলে নিলেন। তার তো কৃষ্ণকে দেওয়ার মতো কিছুই নেই, এটাই তিনি দেবেন। তো প্রথমে মা দর্শন করাতে চাননি, তো যাই হোক আলটিমেটলি মা যখন দর্শন করালেন তখন বাবা বললেন যে আমি কিছু কি সেবা করতে পারি? তখন মা বললেন যে আমার লালার খুব অসুবিধা, নানান রকম এটা সেটা লেগেই রয়েছে, আলায় বালায় আধি ব্যাধি রাক্ষস উপদ্রব অনেক কিছু লেগেই রয়েছে। তার কি কোনো, মা তো সবসময় চিন্তা করতেন, তার কারণ বৃন্দাবনে যখন রাত্রিবেলা শিয়াল ডাকতো তখন গোপাল কেঁপে কেঁপে উঠত, মা তাকে চেপে ধরতেন। গোপাল ভয় পায় বলে তাকে বগ বাঘ নখের মাদুলি করে দিয়েছিলেন। তিনি যখনই কোনো অসুবিধা হতো, রাক্ষসের উৎপাত হতো, তিনি কি করতেন, পরের দিন সকালবেলা সেখানে গিয়ে গরুরের গোমাতাদের পুচ্ছ ঝাড়ফুঁক করাতেন। তো মা সবসময় আর ভাবতেন কি করে গোপালকে ঠিক রাখা যায়। তো তখন বাবা ভোলানাথ মায়ের এই কথা শুনে বলেন, আমি একটা জিনিস দিচ্ছি, এটা সবসময় ওর মাথায় পরিয়ে রাখবে, দেখবে কোনো অসুবিধা হবে না। তো তখন থেকে ভগবান ভোলানাথ প্রদত্ত, শিব প্রদত্ত যে ময়ূর পুচ্ছ, সেটা মা সবসময় গোপালকে পরিয়ে রাখতেন। সেটা থেকেই শুরু। যাই হোক, এটা হলো বর্হাপীড়ম নটবর বপুহ। ভগবানের হচ্ছে ত্রিভঙ্গ মূর্তি, নটবর মূর্তি। এই নটবর মূর্তি, ত্রিভঙ্গ মূর্তি, এটা দেখে গোপীদের মনে প্রশ্ন জাগলো, নটবর বপু মানে তাহলে কি নটবর বলে কেউ আছে? নটবর বলে যদি কেউ থাকে তাহলে পরে তো সেটা হচ্ছে ভগবান কৃষ্ণের থেকেও বেশি সুন্দর হবে। যেমন আমরা বলি চাঁদের মতো মুখ, মানে তাহলে চাঁদটা উৎকৃষ্ট, তার মতো মুখ, তার সাথে তুলনা করা হচ্ছে। নটবর বপু মানে নটবরের মতো বপু যদি বলি তাহলে পরে তো কৃষ্ণের থেকে আরও সুন্দর নটবর কেউ আছে। আসলে তা না, তার বপুটাই হচ্ছে নটবর, তিনি অ্যাকচুয়ালি নটবর। কর্ণয় কর্ণিকারকম, কর্ণিকারম, কর্ণিকা হচ্ছে এক বিশেষ ধরনের পদ্মফুলের মতো দেখতে নীলবর্ণের এক ধরনের ফুল। কর্ণয়, কর্ণয় মানে হচ্ছে, জীবগোস্বামী পাদ ব্যাখ্যা করছেন, কর্ণয় মানে হচ্ছে দুটো কান, আর কর্ণিকারম মানে হচ্ছে একটা কান। কর্ণয় কর্ণিকারম, কান রয়েছে দুটো আর ফুল রয়েছে একটা। এর কি কারণ? জীবগোস্বামী পাদ ব্যাখ্যা করছেন যে ভগবান কৃষ্ণকে যখন, গোবিন্দকে যখন মা যশোদা সাজিয়ে দিয়েছেন, সাজিয়ে দেওয়ার পরে তিনি গোষ্ঠে যাবেন। তো গোষ্ঠে যাওয়ার সময় তার যা গোপীরা ছিল, যারা কৃষ্ণের সাথে মিলিত হতে চাইতো, তো তারা বয়স্ক গোপদের সামনে, নন্দ মহারাজের সামনে বা মা যশোদার সামনে কোনো কথাই বলতে পারতেন না, শুধু দেখতেন। এবং কৃষ্ণ তাদের মনের ভাব বুঝতে পারতেন যে তারা জিজ্ঞাসা করছেন, গোবিন্দ আজকে তুমি কোন দিকে যাবে? কৃষ্ণ তিনি কি করতেন, এক কানের ফুল আর এক কানের নিয়ে ফুলের যে চওড়া দিকটা সেটা দিক দিয়ে দিক নির্দেশ করতেন যে আজকে আমি ওইদিকে লীলা করতে যাব, তোমরাও এসো।
আবার কখনো কখনো গোবিন্দ কি করতেন, যদি দেখতেন যে রাস্তার ধারে কোনো গোপীদের গৃহ রয়েছে, তারা অট্টালিকা ওপরে রয়েছে, তো তাদেরকে নির্দেশ করার জন্য ফুলটাকে ওপরে তুলে দিতেন এক কান থেকে আর এক কানে নিয়ে। তো সেই জন্য ভগবান কৃষ্ণের এই যে সংকেত, এই সংকেত বহন করার জন্য বা প্রদর্শন করার জন্য তার হচ্ছে দুটো কান থাকলেও একটা ফুল এবং কর্ণিকা ফুল, বিশেষ বিশেষ ধরনের একটি ফুল, যদিও দুর্লভ, কিন্তু এই ফুল যদি পাওয়া যায় এবং এই ফুল দিয়ে যদি এই ফুল যদি কৃষ্ণকে অর্পণ করা হয় তাহলে কৃষ্ণ প্রীত হন। বিভ্রত বা বিভ্রত মানে হচ্ছে তিনি ধারণ করেন কনক কপিসং। কনক কপিসং মানে হচ্ছে স্বর্ণের মতো পীতবর্ণ যে বস্ত্র, তিনি রেশম বস্ত্র তিনি ধারণ করেন। কেন? শ্রীমতী রাধারানীর বর্ণকে তিনি সবসময় ধারণ করেন। শ্রীমতী রাধারানীর বর্ণ হচ্ছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী। ঠিক সেই ধরনের বস্ত্র কৃষ্ণ তিনি পছন্দ করতেন এবং তিনি পরতেন। বৈজন্তীন চ মালাম, পাঁচ রকম বনফুলের মালা তিনি পরেছেন। রন্ধ্রানোর অধর সুধয়া পুরয়ন গো প্রবীন্দৈ। তিনি কি করেছেন, বেণুতে, বেণুর যে রন্ধ্র তাতে অধরামৃত পূরণ করতে করতে এবং মধুর বেণুনাদ করতে করতে গোপবৃন্দ মানে তার যে গোপসখা যারা ছিল তাদেরকে সাথে নিয়ে কি করছেন, বৃন্দারণ্যম সপদ রমণম প্রবিশদ গীত কীর্তি। তার পাদপদ্মের চিহ্ন দ্বারা যে ধাম, সপদ রমণম, মনোরম যে ধাম অর্থাৎ বৃন্দাবন, সেখানে কি করছেন তিনি প্রবেশ করছেন। কিভাবে প্রবেশ করছেন? গোপ বালকেরা তার গুণকীর্তন করছেন। আমরা যখন কোনো মহারাজ আসে বা যান, আমরা যখন তার গুণকীর্তন করি বা হরিনাম কীর্তন করতে করতে তার সাথে আমরা চলি, তো ঠিক গোপবৃন্দই কি করছেন, সেখানে ভগবানের লীলা মহিমা গুণকীর্তন করতে করতে বৃন্দাবনে কৃষ্ণের সাথে প্রবেশ করছেন। ইতি বেণুরবং রাজন সর্বভূত মনোহরম শ্রুত্বা ব্রজস্ত্রিয় সর্বা বর্ণয়ন্ত অভিরে ভিরে। ইতি বেণুরবম রাজম, এই যে বেণু, এর ধ্বনি শ্রবণ করে শ্রুত্বা ব্রজস্ত্রীয় সর্বা, তারা কি করলেন? ব্রজস্ত্রীগণ পরস্পরকে আলিঙ্গন করলেন। আলিঙ্গন করে তারা বর্ণনা করতে শুরু করলেন। এখানে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরপাদ বলছেন যে গোপীদের এই সময় যে মনের ভাব, তারা কামদেবের দ্বারা প্রভাবিত হয়েছেন, কিন্তু কৃষ্ণ কথা না বলেও পারছেন না, কৃষ্ণ কথা বলতেও হবে। তাই তারা এমনভাবে কৃষ্ণের কথা বলতে শুরু করলেন যাতে তাদের মনের ভাব, তারা যে কৃষ্ণের সাথে মানে দেখা সাক্ষাৎ করতে চান, কৃষ্ণের সাথে কৃষ্ণের যে সাক্ষাৎ সম্পর্ক তারা চান, সেটা কৃষ্ণের সাথে তারা মিলিত হতে চান, সেটা তারা গোপন করে এমনভাবে কৃষ্ণের কথা বলতে শুরু করলেন যাতে অন্য সখীরা বুঝতে পারেন। এখানে প্রত্যেকটা সখীদের মধ্যেই একই ভাব প্রবাহিত হচ্ছে, কিন্তু তারা প্রত্যেকেই কৃষ্ণের কথা বলছেন বটে, কিন্তু তাদের প্রত্যেকের মনের ভাব ব্যক্ত করছেন না, গোপন করছেন এবং এমনভাবে বলছেন যাতে কেউ বুঝতে না পারে যে তাদের মনের মধ্যে অ্যাকচুয়ালি কী বয়ে চলেছে। ইতি বেণু রবম রাজম। এই যে বেণু, এই বেণু সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। শ্রীকৃষ্ণের বংশীরব অনুরাগের নিত্য সহচর। এই যে তিনি বংশীরব করেছেন, প্রথমে হচ্ছে বেণুগীত। এই বেণুগীতের দ্বারা তাদের মধ্যে যে সবচেয়ে উন্নত যে স্তর, পরিচিত চেতন সত্তা, সেটা জাগরিত হয়েছে। তারা ঘরে বসে দর্শন করেছেন এবং সাক্ষাৎ কৃষ্ণের সান্নিধ্য লাভের জন্য তাদের লালসা জন্মেছে এবং তাদের কৃষ্ণের যে রূপ, সেই রূপ দেখে তাদের মধ্যে কামদেবের প্রভাব জাগরিত হয়েছে। এখানে যদি আমরা গৌরূপের কথা বলি, সেখানেও দেখব পদকর্তা বলছেন, মধুকর মণ্ডিত মালতী রঞ্জিত পীতঘন কুঞ্চিত কেশম তিলক বিনিন্দিত শশধর রূপত যুবতী মনোহর বে সম যুবতী মনোহর বেশম। এখানে দেখা যাচ্ছে গৌরূপের যে বর্ণনা, সেখানেও কিন্তু যুবতীদের মন আকৃষ্ট করছে, একটা ইঙ্গিত দেওয়া হয়েছে মাত্র। তো এখানেও বেণুগীতের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের মনকে আহরণ করছেন, তার কারণ তিনি জানেন এনারা এনারা হচ্ছেন পরম ভক্ত এবং তাদের যে ভক্তি চূড়ান্ত উৎকর্ষতা, সেটা জীবজগৎকে আমাদেরকে দর্শন করানোর জন্য তিনি আজকে এই লীলা করছেন। এবং তাই বংশীরব হচ্ছে অনুরাগের নিত্য সহচর, যেখানে ভক্তের সাথে ভগবানের নিত্য সংযোগ রয়েছে এবং ভগবান ভক্তকে জাগরিত করার জন্য তিনি কি করেন, এই বেণুধ্বনি বা বংশীধ্বনি করে থাকেন। যাদের হৃদয়ে কৃষ্ণের প্রতি অনুরাগ আছে, বংশীরব তাদের কর্ণ দ্বারা কি করে, হৃদয়ের অভ্যন্তরে প্রবেশ করে এবং সুপ্ত এবং গুপ্ত জাগ্রত ও প্রকাশিত করে দেয়। আমাদের মধ্যে যদি সত্যি সত্যিই সুপ্ত এবং গুপ্ত কৃষ্ণের প্রতি অনুরাগ থেকে থাকে, আমরা যদি সত্যিই কৃষ্ণকে ভালোবাসি, কোনো কিছু চাওয়া পাওয়ার বিনিময় নয়, নিস কি বলবো, কোনো রকম অভিলাষ ছাড়া, জড়জাগতিক কামনা বাসনা ছাড়া যদি আমরা কৃষ্ণকে ভালোবাসতে পারি, তাহলে পরে কিন্তু এই বেণুরব আমাদের কর্ণ প্রবেশ করবে। এই বেণু হলো বাবা ভোলানাথের অবতার। কীরকম? সমুদ্র মন্থন হয়েছে, সেখানে অনেক কিছু উঠে এসেছে, ঐরাবত, মহালক্ষ্মী উঠেছে। একটা সময় দেখা গেল সেখানে গরল বা বিষ উৎপন্ন হয়েছে। পরে এই বিষ পৃথিবীকে যদি পড়ে, যেখানে যাবে সেই জায়গাটা দূষিত হয়ে যাবে। সমুদ্রে পড়লে সমুদ্রের জল, যত জীবজগৎ আছে সব নষ্ট হয়ে যাবে। ভূমিতে পড়লে গাছপালা সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। বিষ কি করবে? সবাই চিন্তায় পড়ে গেল। তখন একমাত্র উদ্ধারকর্তা বাবা ভোলানাথ, তিনি কি করলেন, নীলকণ্ঠ হয়ে হলেন, বিষ পান করে ছটফট করতে লাগলেন। যদিও মা পার্বতী স্তন্যপান করে তিনি ঠিক ধাতস্থ হয়েছিলেন, ঠিক হয়েছিলেন।
তো বাবা ভোলানাথ যখন বিষ পান করে জগৎকে রক্ষা করলেন, তখন নারায়ণ স্বয়ং তার কাছে এলেন। এসে বললেন যে তুমি তো এবার বিষ পান করে সকলকে উদ্ধার করেছ, তোমার সকলের প্রতি যে দয়া এটা প্রকাশিত হয়েছে। ঠিক আছে, তুমি এবার বিষ ভক্ষণ করেছ, আমি তোমাকে অমৃত ভক্ষণ করাবো। আমি যখন দ্বাপর লীলায় যাব তখন তুমি বংশী হয়ে আমার কাছে যাবে, আমি তোমাকে অধরামৃত পান করাবো। তাই দ্বাপর লীলাতে ভগবান শ্রীকৃষ্ণ কি করছেন? অধরামৃত পান করে চলেছেন বংশীরূপ বাবা ভোলানাথকে। এই বেণুর যে প্রভাব, যখন ভগবান শ্রীকৃষ্ণ এই বেণু বাজাতে শুরু করেন তখন শিব বা ব্রহ্মার ধ্যান ভঙ্গ হয়ে যায়। যমুনা উল্টো দিকে বইতে শুরু করে। কেন? যমুনার প্রত্যেকটা নদীর স্বামী হচ্ছে সমুদ্র। তো তখন জড়জাগতিক যে স্বামী তাকে আর নদীরা চায় না, তিনি চান যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি জগৎপতি সেই পতিকে তিনি চান। তাই যমুনা কি করে? উল্টো দিকে বইতে শুরু করে। চন্দ্রের গতি স্তব্ধ হয়ে যায়। ভগবান যখন বংশীধ্বনি শ্রবণ করেন, অর্থাৎ সেই সময়টাতে সেই বংশীধ্বনির যিনি শ্রবণ করেন, সময় সেখানে থেমে যায়, সময়ের কোনো প্রভাব সেখানে থাকে না। গাভীগণ এই বংশীধ্বনি শ্রবণ করে কৃষ্ণের লীলারস আস্বাদন করার জন্য কৃষ্ণের পানে ছুটে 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 চলে আসে। গোপীগণের মন আকৃষ্ট হয়, গোপীরাও ছুটে আসতে চায়। শুধু তাই নয়, আচ্ছাদিত চেতন বৃন্দাবনের পাথর, তিনি যেখানে সপদ রমণং তিনি বিহার করছেন, গোবর্ধন বা চরণ পাহাড়ি, সে সমস্ত জায়গাতে পাথর গলে যায় এই কৃষ্ণের বংশীর ধ্বনি দ্বারা। তার প্রমাণস্বরূপ কৃষ্ণের চরণের যে ছাপ চরণ পাহাড়িতে গেলে আমরা দেখতে পাই। সমস্ত ঋতু কৃষ্ণের এই বংশীধ্বনি শ্রবণ করার জন্য সমস্ত ঋতু একসাথে এসে উপস্থিত হয়। এবং এই বংশীধ্বনি কি করে? শ্রীমতী রাধারানীকেও অত্যন্ত আনন্দ প্রদান করে। এই বংশীর তিনটে ভাগ রয়েছে, একটা হচ্ছে বেণু, একটা মুরলী, একটা হচ্ছে বংশী। বেণু হচ্ছে ছোট, ছয় ইঞ্চি পরিমাণ।
এই বেণু, তাতে ছটা রন্ধ্র রয়েছে, একটাতে তিনি অধরামৃত প্রদান করেন এবং বাকি পাঁচটা দ্বারা তিনি সুর তৈরি করেন। আমি শাস্ত্রে পেয়েছি এই ছোট্ট যে বেণু, এই বেণুটা তিনি বিশেষ করে একাদশীর দিন বাজাতেন। তার কারণ যে সমস্ত সাধুরা একাদশী করে তাদেরকে স্পিরিচুয়াল পাওয়ার প্রদান করে এই বেণু। তাই এই বেণুটা হচ্ছে অমৃত এবং কৃষ্ণধ্বনি। উন্নত সাধুরা যারা একাদশীর দিন হরিবাসর করেন, একাদশী করলে পরে রাত্রি জাগরণ করতে হয়, নাহলে পরে তার ফল পাওয়া যায় না। আমরা যে একাদশী করি সেটা কি সত্যি একাদশী? আমরা হয়তো পঞ্চশস্য বাদ দিই বটে, কিন্তু যে ধরনের উন্নত প্রসাদ পায় তাতে একাদশীর যে মূল উদ্দেশ্য, একাদশ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে ভগবানের সান্নিধ্যে তাকে বসিয়ে রাখা, সেটা কতদূর সত্যি হয় আমার যথেষ্ট সন্দেহ আছে। তো যাই হোক, অনেক ভক্তরা, উন্নত ভক্তরা ভালোভাবে একাদশী করেন এবং যে সমস্ত সাধুরা তাদের কৃষ্ণের প্রতি একাত্ম হতে পারেন, তাদের মন কৃষ্ণের প্রতি নিবিষ্ট হয়ে থাকে, তারা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের কখনো কখনো এই বেণুরব শুনতে পান। তার কারণ ভগবানের লীলা তো নিত্য, তিনি যে তখনই বেণু বাজাতেন এখন বাজান না তা নয়। এখন আমরা দেখতে পাই না, আমাদের অক্ষমতা সেটা, কিন্তু লীলা এখনও চলেছে, এখনও তিনি গোষ্ঠে যাচ্ছেন, এখনও তিনি বেণুরব করছেন, এখনও ময়ূর নাচছে, এখনও হরিণীরা ছুটে আসছে, এখনও গোপিনীরা ঘরে বসে সেই লীলা দর্শন করছেন। এখনও যদি সে তন্ময়তা প্রাপ্ত হয় তাহলে পরে সাধুরা একাদশীর দিন কৃষ্ণের বেণুরব শুনতে পাবেন। এরপর হচ্ছে মুরলী, এটা হচ্ছে আঠেরো ইঞ্চি বা সতেরো ইঞ্চি লম্বা, তাতে চারটে গর্ত রয়েছে বা ছিদ্র রয়েছে। কৃষ্ণ এটি প্রলয়ের সময় বাজান, তখন যখন এটা বাজে শিব ও পার্বতী এসে উপস্থিত হন এবং বাবা ভোলানাথ কী করেন তখন প্রলয় কার্যে নিজেকে রত করেন। আর বংশী, বংশীর ধ্বনি হচ্ছে নটা ছিদ্র থাকে মোট। এই নটা ছিদ্র সমন্বিত যে বংশী, এই বংশী আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য বা জীবজগতের জন্য। তার কারণ আমাদের দেহে নটা ছিদ্র রয়েছে। এই নটা ছিদ্রের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, যে নটা ছিদ্র রয়েছে তার নটা ছিদ্রের বেগ রয়েছে।
জড়জাগতিক বেগ এই নটা ছিদ্রকে বন্ধ করে যদি আমরা কৃষ্ণ ভাবনামৃতে নিজেকে উদ্ভাসিত করতে পারি, চক্ষু, কর্ণ, নাসিক, ত্বক, উপস্থ ইত্যাদি যে নটা ছিদ্র, এই বেগগুলোকে যদি আমি বন্ধ করে অন্তর থেকে কৃষ্ণ নামামৃত আমরা পান করার চেষ্টা করি। ভগবান শ্রীকৃষ্ণ বংশীতে নটা ছিদ্র মধ্যে একটাতে দিয়ে তিনি অমৃত প্রদান করছেন, আর বাকিগুলো অঙ্গুলি দিয়ে তিনি বন্ধ করার চেষ্টা করছেন। অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, এই দেহটাকে বংশীতে পরিণত করতে হবে। বংশীর ভেতরটা ফাঁকা, অহংকার শূন্য। আমাদের দেহটাকেও বা শরীর, মন, এটাকেও যদি আমরা অহংকার শূন্য করতে পারি এবং আমরা যদি কৃষ্ণকে এটা অর্পণ করতে পারি, অর্পিণ তুয়া পদে নন্দ কিশোর, আমাদের ভক্তিবিনোদ ঠাকুর গাইছেন না যে আমাদের দেহ, মন, আত্মা সব কিছু তোমার চরণে অর্পণ করলাম। সেই শরণাগতি নিয়ে যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে অর্পণ করতে পারি এবং নিজেকে যদি একটা বংশীর মতো অন্তঃসার শূন্য, কোনো রকম ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য কিছু থাকবে না, এরকম অবস্থায় নিজেকে পরিণত করে ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করে দিতে পারি নিজেকে, তিনি করবেন অধরামৃত ঢুকিয়ে তার অমৃত প্রদান করে আমাদেরকে তিনি উদ্ধার করার চেষ্টা করবেন এবং অবশ্যই আমরা উদ্ধার হব, কৃষ্ণের চরণ প্রাপ্ত হব। তাহলে পরে সাধু সংকীর্তন, সাধু এই নাম সংকীর্তন আর বৈষ্ণব সেবন দুই করো, শীঘ্রই পাবে শ্রীকৃষ্ণের চরণ। শ্রীমন মহাপ্রভুর এই কথা সত্যি হবে এবং আমাদেরও জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ। পরবর্তী অংশ আবার কালকে।